হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের বিকাল ব্লগটা আমি বিকাল থেকে শুরু করছি। দেখো বিকাল বিকাল একটু রেডি হয়েছি, আর সারাক্ষণই হচ্ছে বৃষ্টি, কদিন ভোর একভাবে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই একটুখানি বেরোবো, মানে একটু হাঁটতে যাই বিকালের দিকে, কদিন হাঁটতে যেতে পারছি না। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে শাড়ি পরলাম, তো একটু হাঁটতে বেরোবো। তো চলো। তবে গাছপালাগুলো বৃষ্টি হওয়ার পর বেশ তাজা তাজা হয়ে গেছে। আর এই যে আমাদের সামনেই মন্দির, তোমরা জানো মা কালীর মন্দির। এই যে মা কালীর মন্দিরে আগে মাকে দর্শন করে নিই। আর এই যে মা কালী, জয় মা, কৃপা করো। তারপর তো হাঁটতে গিয়েছিলাম, এদের সঙ্গে দেখা হয়েছে, এরা কথা বলছিল। তোমরা কেউ কিছু ভেবো না, খারাপ ভেবো না, কারণ ধর্ম যে যার নিজের। তো এদের সঙ্গে দেখা হয়ে কথা বলছিলাম, কথা বলতে বলতে সন্ধেও হয়ে গেছে। তো চলো বাড়ি যাই।
গেছিলো, আমি সন্ধে দিতে চলে এসেছি, সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার গোপালকে সেবা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
সন্ধে দেওয়া হয়ে গেছে, একটু ধুনো দিয়েছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওম গঙ্গনপত্তায় নমঃ, গঙ্গনপত্তায় নমঃ, জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ, লোকনাথ বাবায় নমঃ, কালী মাতায় নমঃ, কুবেরায় নমঃ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ, সরস্বত্যায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার গোপালকে সেবা দিয়ে দিই। জয় গোপাল, গোপাল সন্ধেবেলা সেবা গ্রহণ করো গোপাল। আর এত চক টানা আছে কেন বলো তো বন্ধুরা, প্রচুর পিঁমড়ে। যাবো তুলসীতলায় সন্ধে দিতে, গোটা ঘরে আরে সব জায়গায় ধুনো দেবো। এরপরে যাবো রান্নাঘরে। তো চলো একটুখানি রেস্ট নিই।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে দেওয়া। এখন রান্নাঘরে চলে এসেছি। এখন বানাবো, আজকে পাস্তা বানাবো রাত্রিরের ডিনারে। এখন খুব গরম হচ্ছিলো, চেঞ্জ করে নিয়েছি। এখন এই যে পাস্তা বানাবো, করতে দিয়েছি, আর এই পাস্তাটা বানাবো।
তো তারপরে তো আর কোনো ভিডিও করা হয়নি। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর পুরো গ্যাস ফ্যাস পরিষ্কার করে বাসনও মেজে নিয়েছি। তো চলো দেখা হচ্ছে আবার কালকে।
আছো, শুভ সকাল। আর বৃষ্টি তো মাঝামাঝি হচ্ছে, বর্ষাকাল, তার মধ্যেই সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে অনেক কাচাকুচিও করে একেবারে স্নান টান করে চলে এলাম। চুলটায় শ্যাম্পুও করে নিয়েছি, কদিন পর শ্যাম্পু করতে পারছি না, বৃষ্টি হচ্ছে বলে। আজকে একটু এখন কমে আছে, পরে আবার কি হবে জানি না। অনেক জামা কাপড় করেছি। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো আকাশটা খুবই পরিষ্কার, এখন হালকা হালকা মেঘ রয়েছে। চলো আজকে বাগানটা দেখাই তোমাদের। দেখো এখানে আছে টগর ফুল,
যে কারি পাতা গাছ দেখো,
এই যে থোবা টগর, এগুলো দুই ধরনের থোবা টগর।
ওখান থেকে ফেঁকড় বেরিয়েছে দুটো, এই দেখো। আর এইটা দেখো বন্ধুরা, কত ছোট গাছ, এই দেখো এইটুকু গাছে পেঁপে হয়েছে। অনেক জামা কাপড় কেচেছি, অনেক অনেক, সব মোটামুটি আধ শুকনো হয়েছে। আর এখানে দেখো আমাদের গাছের কাঁঠাল, দুইখান কাঁঠাল আমাদের গাছের। তোমরা কারা কারা খেতে পছন্দ করো চলে এসো আমাদের বাড়ি, কাঁঠাল খাবে যদি। আমি যদিও খাই না, আমি আমার ছেলে খাই না। আকাশটা এখন মোটামুটি পরিষ্কার, বর্ষা তো মাঝে মাঝে বৃষ্টি, হালকা হালকা মেঘও আছে।
ব্যাস, তারপরেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। দেখো বন্ধুরা, সব জামা কাপড় তুলে গুছিয়ে রান্নাঘরে, বাইরে রান্নাঘরে, ছদ্রিতে, বারান্দায় সব মিলে দিলাম।
কোথাও বেরোনো যাচ্ছে না, ভালো লাগছে না, বেরোতে পারা যাচ্ছে না।
আর এই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমাকে বেরোতে হবে। আর ঘর দোর দেখেছো স্যাঁত স্যাঁত করছে। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এদিকে পুজোও হয়ে করে নিয়েছি। আর এই যে কোথায় গিয়েছিলাম বলো তো বন্ধুরা, আমার তো থাইরয়েড আছে, সেই জন্য ব্লাড দিতে গিয়েছিলাম। তো আমি চলে এসেছি, এসেই রান্নাঘরে চলে এলাম। এসেই আগে চিয়া সিডের জল খেয়ে নেব, খালি পেটে গিয়েছিলাম। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাবে না হলে রান্না করতে। আর টিফিনে বানাচ্ছি আজকে কী বলো তো বন্ধুরা, ওই যে ওটসের অমলেট বা ওটস দিয়ে প্যানকেকও বলতে পারো। এটা খেতে খুব ভালো হয়, তোমরা একবার খেয়ে দেখো। বিট, গাজর, যা সবজি থাকবে সব কিছু দিয়ে, ডিম দিয়ে, ওটস দিয়ে করো।
তো বসিয়ে দিয়েছি, কিন্তু বাইরে যেহেতু হচ্ছে বৃষ্টি, তাই ভাবলাম ভাত আর করবো না, খিচুড়িই বানাই। কালকের একটু মানে আগের দিনের
প্যানকেক রেখে দিয়ে এদিকে ডাল নিয়ে নিচ্ছি, মুগের ডালও ভেজে নিয়েছি, নিয়ে ডালগুলো দিয়ে ভাতে দিয়ে দিচ্ছি। আর প্যানকেকটা খেতে হয়েছিল খুব সুন্দর, খেয়েও নিলাম। তারপর তো এদিকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই আমার তো ডিসিশান চেঞ্জ হয়ে গেল। নাহলে ভাত করবো ভেবেছিলাম, আর পটল আছে, চিংড়ি মাছ আছে, করবো ভেবেছিলাম, কিন্তু অন্য হয়ে গেল। ভাত ডাল ফুটছে ওইদিকে, আমি রান্নাঘরে চলে এলাম। দেখো এই যে পটলগুলো, সুন্দর সুন্দর পটল, চিংড়ি মাছ দিয়ে গোটা গোটা আমি দোলমা করবো পটলের। এইদিকে পটলের দোলমা আমার বসে গেছে, যেহেতু করবো বলে রেডি করে রেখেছি, করতে তো হবেই, খিচুড়ি হোক আর যাই বা হোক, এটা বিকালে খাওয়া যাবে। তো যাই বা হোক, এটা পটলের দোলমাটা বানিয়ে নিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছিল। মানে যখন যে যেটা দিয়েই খেতে পারবে, বিকালেও খেতে পারে, দুপুরে তো খাবো আমি। আমি পটল খেতে খুবই ভালোবাসি। আর এইদিকে আমার দেখো খিচুড়ি হয়ে গেছে, ডিম ভাজা আর পটল তো ভাজতেই হবে খিচুড়ির সাথে। খিচুড়িটা দেখতেও খুব সুন্দর হয়েছিল, ডিম দিয়েই বানিয়েছি। তোমাদের দাদাভাই খিচুড়িতে চিকেন দিলে পছন্দ করে না, তাই চিকেনটা আলাদা করেই কষা করলাম, আমি আর আমার ছেলে খাবো। তবে চিকেনটা অল্পই ছিল, আর রবিবারের চিকেন খানিকটা ছিল, তো এটা আমরা আলাদা করেই খিচুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নেব।
তো আমার তো ওই চিকেন দিয়ে বেশ খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু সেটা ভাবলে হবে না। তো তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে, এবার আমার আর আমার ছেলেরও বেড়ে ফেলেছি। ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে তো হবেই অমৃত, আর চিকেনটা দিয়েও ভালো লাগে। তো যাই হোক, আমরা তো এইভাবে সমস্ত কিছু খাওয়া দাওয়া করে, তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে পরে। দেখো রান্নাঘরে সমস্ত বাসন কোসন মেজে পরিষ্কারও করে নিলাম খাওয়া দাওয়ার পরে, একদম সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন করে এখন যাব একটু ঘরে। এই যে দেখো ঘরে চলে এসেছি, একটু রেস্ট নিয়ে নিই। আর বিকালবেলা দেখো আকাশটা পুরো মেঘে ঘনিয়ে এসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি যাবে আসবে, কিন্তু আমি যাব যোগা ক্লাসে।
ছিলাম যোগা ক্লাসে যাবে বলে, কিন্তু যেতে পারলাম না, কারণ মেঘ করে গেছে, বৃষ্টি আসবে হয়তো, ঝড় হচ্ছে, তাই যাবো না, চলো।
তো যোগা ক্লাস আর যাওয়া হলো না, আমি এখানে গোপালকে সেবা দিয়ে সন্ধে দিয়ে দিলাম। আর এখন তোমাদের দাদাভাই আবদার করেছে যে কুমড়ানি খাবে, ঘরে থাকলেই উল্টো পাল্টা খাওয়া। তো চলো গোপালের সেবা দিয়ে তারপরে আমি যাব রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি, কুমড়ানি বানাবো, কিছু টমেটো পেঁয়াজ দিয়েও বানাবো। তো বানিয়ে টানিয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। এখন বৃষ্টিটা থেমে গেছে, তাই আমি বায়না ধরেছি। আমাদের এখানে সামালিতে হচ্ছে মা মনসা পুজো, কদিন মেলা হবে এখন সপ্তাহব্যাপী, তো সেখানে নিয়ে চলো। এই যে চলে এসেছি আমরা মেলায়। দেখো সামালিতে মা মনসা পুজো রবিবার গেছে, সেই দিন থেকে মেলা চলছে এক সপ্তাহব্যাপী, খুব বড় মেলা। কিন্তু এত কাদা হয়েছে মাঠটায়, তো সেইভাবে নামতে পারিনি। তো একটু মেলায় তো ঘুরতে ঘুরতে ভালোবাসে, মানে যে কোনো জায়গায় হোক। আর তোমাদের দাদাভাই তো সময় পেলেই নিয়ে যায়। তো মেলায় ঘুরে কয়েকজনের সঙ্গে দেখা হয়েছিল, গল্প আড্ডা করে তারপরে একটু জিলাপি কিনে নিয়ে আর আমার ছেলের জন্য একটা এগরোল নিয়ে চলে এলাম। আমাদের তো খিচুড়ি আছে, হয়ে যাবে, কিন্তু আমার ছেলে তো খাবে না। যাই হোক, মেলা থেকে তো চলে আসছি, কারণ এদিকে আবার বৃষ্টিও এসে যাবে, কারণ আকাশটা আবার মেঘ করে এসছে। এই দেখো বাড়িতেও চলে এসেছি। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো দিনটা বৃষ্টি ভেজা একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সাথে রয়েছে খিচুড়ি, আজকে রাতের ডিনারে রয়েছে, অন্য কিছু আর খাবো না, খিচুড়ি আর পটলের দোলমা তো রয়েছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।